কি বললো? আর ওই যে লাইভ স্ট্রিম দেখে আসো।
আমার লগে অ্যাড আছে, খোকনের অ্যাড আছে, আসিফ গেমার হেবেটার অ্যাড আছে।
আমার লাগে বাংলাদেশের যে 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 ইউটিউবার নাই হ্যাঁ লগে অ্যাড আছে।
যে যে ইউটিউবার নাই এ এনিমি ধরতে, বটলারে এনিমি ধরতে।
দেখো ফাহিম ভাই, ফাহিম ভাই দেখো। যাকে মারলাম।
আরে মেয়েটি কি ব্যাগ করলো, এই ম্যাপের কোনো আগামাতেই বুঝি না। আমার সেই ম্যাপটা আমি বুঝতে না, কিন্তু এই ব্যাগ করলো কেমনে?
Help me!
I need equipment.
A Scott রাশ করে দিছে কিন্তু।
Thanks.
মানি
এ ভাই তোমরা মরে যাবা গা।
মরে দামু ঢুই গো না মামা, পালাও। ও মামা পালাও, মামা রিভাইভ দিয়ে দাও।
টোকেন থাকলে হেলিকপ্টার রিভাইভ দিয়ে দাও।
Wow! Full team's back in the ashes.
ওরা মনে করে ওই যে ইয়ের মতন খেলতাছে।
কত হয়েছে?
আল্লাহ, রাজন নয়টি পড়ছে মিয়া, গ্র্যান্ড মাস্টার আছে, রাজন নয়টি মারছে আমারে।
আনতে বাইরে আনতে বাইরে আনতে বাইরে।
Double kill.
এ গেম দেখবো।
আমারে রাজন নয়টি মারছে।
এ, দাঁড়াও দাঁড়াও, ভিডিও দিতেছি। এ কেমনে প্লেয়ার I. হ্যাঁ ভাই ভাই, আরে কি স্কোর ঢুকছে, আরে কি স্কোর ঢুকছে, তোমরা নেমো না, তোমরা নেমো না। এ তুমি ভাগো।
ইয়ে,
বাবা।
আল্লাহ রে আল্লাহ, রাজন নয়টি ভাই, এগুলো কি পড়তে ভাই?
আরে কি স্কোর ঢুকছে? কি বিবেশ, সব কি বিবেশ?
ওই ওই বিবেজ না, এটা রিজন প্লেয়ার রাজন।
ও, গীতা একজন নামাও আগে।
হ্যাঁ, ওই
এই টোকেনটা নিয়ে একজন নামাও, এই টোকেনটা নিয়ে একজন নামাও। করছে অনেক কিছু করছে, দেয়া দেখা যাচ্ছে।
পড়ছে তো মেলা। বাংলা টপ তো রিজন এলে সব রিজনে ম্যান গুলো পড়ছে। ধরো তোমার শাকিল, কোন শাকিল? ও বটলা শাকিল, ওই প্রতিদিন আমার ফোনে লাইভে কাউরে দেখা না গেলে ওরে দেখা যাইব। না না, এমনিতে মনে করো স্টোরির নিচে ওই এই fight2kill. ভাই টোকেন ভাঙোই, আমি লাভে বইতাছি ভাই।
না না, ওর লগে অ্যাড নাই, ওর লগে রোস্ট করতাম না খালি।
এটা
হ্যাঁ, ওবায়দা ভিপিএস প্লেয়ারের লগে অ্যাড আছে, এই যে খেলতাছি।
আমার সাথে আছে, কার সাথে খেলবা?
Capturing the revival point.
হ্যাঁ ছিল।
না ভাই, এ আছে।
পরে আর ফাহিম আস- হ্যাঁ।
তা তোমার দিবে না।
আরে শুনবা তো, না শুনে চিল্লাচ্ছ কেন? এই তো। তারপরে হয়েছে কি, এখন আমাকে বলছে গাড়ি চালাও, আমি বলছি বা দিয়ে এনিমির সাথে সংঘর্ষ।
খাইছি না বা।
পরে বাড়ি গেছি।
সামনে একটু পরে আবার।
ভাই, ভাই আমারে কি বলছে জানো, ওই যে আসিফ গেমার বটলা না,
Head there. Wow. Team's back.
Asif gamer শুনে না, ইউটিউবার আসিফ। না আমি আসিফ
এ নিয়ে আয়, নিয়ে যাও নিয়ে যাও।
হুম, কোন সালে পাপ করছিলাম, আসিফ রে চেনে না। শোনা। হ্যাঁ ওই যে ইবা ডুয়ো বানাইছে ইবা।
ওর বাল ওই দে
মামা তোমার আবার দিছে নাকি?
দিব।
এ পুষার রে ধরো, এর গাড়ি গুড়ি ফাটাই ফেলো, এর গাড়ি ফাটাই ফেলো। তিনজন মিলে দাবড়ায় আসছে।
গাড়ি ফাটিয়ে দেবো কেন?
Capturing the target art.
এ গাড়ি ফাটছে, গাড়ি ফাটছে, গাড়ি ফাটছে।
বালের এক ম্যাপ কি দিয়া এবারে না এবারে হ্যাঁ।
Quadra takedown. Your team's absolutely on fire.
ও মামা চিন্তা কইরো না, মনে করো
ভাই এটা মনে হয় পোষার লই ঢুকে।
আপনি কেডা?
আল্লাহ নাওজিবুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একটা কিল না, মাত্র ছাব্বিশশো ড্যামেজ, ছাব্বিশ ড্যামেজ। আমি নামাই, আমি নামাই দিই আগে।
ভাই আমার ওই যে ওই নতুন গানটা পাইলে দিও তো। আয় হায় আয় হায়, এ ওর কাছে যাও, তাড়াতাড়ি ওর কাছে যাও।
Help me!
বিবিএস রে মারছি, এদিকে আও। বিবিএস রে মারছি। এই এই বেটারা এইদিকে। এ সজীবকে, সজীব ভাই রে মারছিলাম। হ্যাঁ দেখো সব গ্র্যান্ড মাস্টার আছে, আট লেভেল ব্যাচ সজীব ভাই রিজনে ম্যান। আইরে বল। এ ওবায়দা, ওবায়দা ঢুইকো না, তোমার পিঠের উপরে ঝড় যাইব, ঢুইকো না।
আহ, কথা শুনে কষ্ট পেলাম।
ভাই আমার কিন্তু এই ম্যাপ ডাউনলোড দেওয়া না, কিন্তু এই ম্যাপ পড়লো কই থেকে আমি বুঝলাম।
নাউজুবিল্লাহ। তোম-
আমার বাসা থেকে আহ, আট কিলোমিটার দূরে।
এ হে কোন
ভাই
কিন্তু ওর দোকান হয়েছে দুই কিলোমিটার দূরে, সাত কিলোমিটার দূরে।
এ ভাই, তোমরা শাকিল ভাই বাদ দাও, তুমি করে খেলার চিন্তা করো।
Capturing the revival point.
হয়।
কি
আর
ভাই, ও ভাই,
ভাই বাজার তো, ভাই বাজারে দইরা একদম গানা বাইরে লয়ে যাবে।
কাপড় বাড়ি সব থেকে কাছে।
ও ভাই, ও কুরুল, টিপুলার তিন টিপুলার। আরে অ- অ- অরে বলতেছে, অরে চিনো নাকি? ষাট লক্ষ টাকা মারলো যে ওই যে টিপুলার,
না, ত্রিপুরাকে চিনিনি। কে, নতুন ইউটিউবার নাকি?
চেনো না? তোমার মাথা। বাংলাদেশ এই যে টুর্নামেন্টে, বাংলাদেশ টুর্নামেন্টে ষাট লক্ষ টাকা মারলো টিপুলার।
কেন, চুরি গেছে নাকি?
আর একবার। এ বাংলা ভাই না পড়ছে, বাংলা ভাই পড়ছে গেমে বটলা।
এ ষাট লাখ টাকা কিসে, ষাট লাখ টাকা টুর্নামেন্ট কিসে জিতা?
বা,
Flaming glory away. Who's gonna bring home the trophy?
জানি না তো। পরের ম্যাচে খেলবা?
বাংলা ভাই, বাংলা ভাই, আমি একবারে মারছি।
পার্সোনাল খেলবো।
ভাই মরলো করার কিছু নেই।
Do you feel the heat? The arena's getting crazy.
আমার মতো আগে তো আমি খেলেছি, দেখাচ্ছি আমি।
আকাশ মারা তারা গো আমার সাথে মান খেলতাম না। আরে ভাই তুই কি করতাছে, খালি মাইরি খাইতেছে সব সকল
হ্যাঁ? ইয়া আল্লাহ,
মেয়েরা পরিস্থিতি বালে
ভাই তোমরা ম্যাচ ব্যাক দিও, আমি এই ম্যাচ খেলা দেখবো। এই যে দেখো বাংলা টপ নয় রাতে মার খাইলাম। আঙ্কির ভাই কি মারণ মাত ইয়ে আটটা কিল অলরেডি নয়টা কিল করছে বাংলা টপন।
একজন ভালো হবে।
ভাই বাংলা বাংলা টপন অলরেডি নয়টা কিল করছে বাংলা টপন। এই যে মা- এ মারো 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 কুরুল মারো।
কোথায় দেখবা?
ও শাকিল তোমার হেডাই দিল। অল মারো। এই যে মামা, মামা নুবরিতে মারছে, মামা নুবরিতে মারছে।
হুম আমি এ এ এ কুরুল
বেন্ডিং কই? বেন্ডিং, আমি বেন্ডিং এ ছিলাম।
টোকেন আছে আমার কাছে, নাও
দাও দাও,
নাও নাও, আসো আসো।
টোকেন দাও, টোকেন দাও।
এখানে আমার কাছে আছে না।
টোকেন ফেলাইছি, টোকেন নিয়ে রিভাইভ দাও, চারজন এক লগে থাকো। ম্যাপে ম্যাক্রো ইউজ করতেছে, ম্যাক্রো ওই যে প্যালেন ট্যালেন লাগাইছো। এ এ নেট চলো, এ বটলা নেট চলো। আরে আরে কাস্টমার অফার দাও, আরে হ্যাকার দিয়ে।
হ্যাঁ, প্লেয়ার নামতাছে, প্লেয়ার নামতাছে।
কোনে কোনে
প্লেয়ার উপরে হয়ে যায় উপরে।
ভাই চারজন এক লগে থাকো, এক পা যাইবে না, চারজন এক লগে।
এটার বাইরে যাও না, এটার বাইরে যাও না, এটার বাইরে যাও না।
এর বাইরে যায় না, বাংলা ভাইয়ের লগে দেখা হইবে। হ্যাঁ বাংলা ভাইয়ের লগে দেখা হইবে, কেউ বাইরে যায় না। এই ক্যাম্পিং, চারজন ক্যাম্পিং চলবো, চারটারে ওয়ানটা মাইরা দেবো, চারটাই কানবো। না না আছে তো আরো আধা ঘন্টা আছে।
আর এই দিক দিয়ে আয়ো মিয়া, কই যাইতাছে এই দিক দিয়ে যাইবো।
আও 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 আও, ভাই, গুলি দিও না, আও আও আমগো লগে আও, এই কুরুল ইন্দে আও মিয়া। কুরুল। আরে কুরুল। হ্যাঁ বেশি রাশ করছে যারা ওরা শেষ।
Enemy nearby detected. One team's gone. Looks like they snuck.
এ সজীব গেমার রে মারলো কি দা, সজীব গেমার বাইসা। এ হেল কইরা দাও, এ
এ আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
Double kill.
এইদিকে আসো, এইদিকে আসো কুরুল।
এবার তুলে দিচ্ছে।
আরে
One team's gone.
এ কুরুল
ওই যে আবার একটা বিবেস আছে কি আর বিসি দাঁড়া দেখি।
Blazing Showdown. The final champion's bout to be crowned.
ইয়াল্লা ওবায়দা ওবায়দা ওবায়দা।
আমি করে যেটা মারছে এটা বিবেস, আমি করে যেটা মারছে এটা বিবেস।
এ ভাই বিপিএস মারছে ভাই, B P S fight to kill. A fight to kill করছে, fight to kill Mia, fight to kill. A fight to kill. আল্লাহ রে আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ফাইট।